তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? দীর্ঘ এক মাস পর আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা দেখার আগে অবশ্যই কানে হেডফোন পরে নিবা, নয়তো আমার ভিডিওতে ব্যবহার করা প্রত্যেকটা গালি তোমার জীবনের ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে দাঁড়াতে পারে। তো চলো আজকের ভিডিও টপিকে ফেরা যাক। আগে আমরা জানতাম টিকটকাররা নাকি প্রতিবন্ধী হয়, কিন্তু এখন দেখি পুরাই ভিন্ন। টিকটকাররা দেখি হিজড়াও, হিজড়া না মানে কি বলবো, লিঙ্গ ছাড়াও হয় আর। তো চলো এমনই একটা উদ্ভিদ হিজড়ার সাথে পরিচয় করিয়ে দেওয়া যাক।
এই যে শোনো, রাত হলে মেসেজ দিও, তোমাকে রোমান্টিক গল্প শোনাবো।
এই বুকাচোদায় কয় কি, এই বুকাচোদারা টিকটক করতে করতে পাশ আর গু মাথায় উঠে গেছে গা। চলো এই বুকাচোদার আইডিটা দেখে আসি। এই বুকাচোদার সামনেরটাও নাই পিছেরটাও, তাই কি করবো, অন্তর পিস দিয়ে দিতে পারে না, লেগে টিকটকে আইসা মুখ দেয় দে। আর এই বোকাচোদায় মুতেও মুখ দা, পায়খানাও করে মুখ দা, খায়ও মুখ দা, সব মুখ দেয়। বোকাচোদায় এই লোকের কাছ থেকে মায়ের খাওয়ার পর কি বলে আপনারাই শুনুন।
এত শরীর ব্যথা করবেই, এত অবাক হওয়ার কিছু নাই।
ইস, বেচারার কি কষ্ট।
তুমি এত কিউট কেন গো? তোমাকে দেখলেই মন চায় তোমাকে কিস করতে করতে তোমাকে আমি খেয়ে ফেলি।
কি ভাবছেন এই কথাগুলো কাকে বলছে জানেন? দাঁড়ান দেখাচ্ছি। এই বোকাচন্দ্র দাসদেরকে কথাটা বলছে। ভাবা যায় মানুষ কতটা বোকাচোদা হইলে এইগুলা ভিডিওর ভিতরে লাইক করে।
বাজলো মনে।
ভাই রে ভাই, কেমনে খাইতেছে, মনে হয় যে কোনো মিষ্টি খাইতেছে। আর যাই হোক, অভিজ্ঞতা ভালো, অনেকজন একটা খাইছে তো অনেক অভিজ্ঞতা নলে। আচ্ছা এই ছাগলের আরেকটা ভিডিও দেখো।
জান, তুমি যদি আমাকে পেয়ে যাও, বিশ্বাস করো তোমার জীবনের প্রতিটা রাত বাসর রাত মনে হবে।
হবেই তো, কারণ তুই তো হিজড়া, তোর তো নাই, বুঝোস না, তুই তোর কিছু করতে দে না, তুই তো ভাবি খালি চাটাচাটি করতে। মানে তুই কি বুঝাইতেছস যে বিয়ের পরে সারা জীবন চাটাচাটি করবি, গু খাবি আর ভিডিও সারবি, দিনে চল্লিশ পঞ্চাশটা করে ভিডিও সারবি। আর যেটি খাওয়া শিখতেছস না সে কাজে লাগবো। কক্সবাজার তিনশো টাকা করে অনেক কাস্টমার পাওয়া যায়, বুঝছস? বেড়া বেড়ি দেওয়ার সময় নেই, পিস দিয়ে ভাড়া করে দিবি, উপরে পাঁচশো টাকা একটা সিল লাগাই দিবি, সমস্যা নেই, ব্যবসা অনেক ভালো চলবো। গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভিডিওর কোন পার্টটা তোমার ভালো লাগছে একটা কমেন্ট করে দিও।